আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মোহাম্মদ মাজল। তো আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনে পার্টি লেহেঙ্গার কালেকশন করে ফেলছি। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদের পরে কিন্তু ব্রাইডাল সিজন, এবং কি যারা পার্টির জন্য ঈদের জন্য ব্রাই অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা নিতে চান, পার্টি লেহেঙ্গা, আর অনেকে চাইলে কিন্তু এগুলো ব্রাইডালও ইউজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা, আর রেঞ্জটাও থাকছে খুব রিজনেবল রেঞ্জ থাকছে, আর রেঞ্জটা সবার হাতের নাগালে। তো দেখানোর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপটা হচ্ছে ঢাকা ইলেভেন রোড, গাউসিয়া মার্কেটের নিচতলায়, PURNIMA SAREE, সীমা শাড়ি, আলপনা শাড়ি। পাশাপাশি তিনটা শপ আছে, PURNIMA SAREE, সীমা শাড়ি, আলপনা শাড়ি। ভিক ধামাকা অফারে আজকে পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখাই দেবো। দেখেন ম্যাক্সিমাম পনেরো থেকে বিশটা কালার চলে আসছে, ডিজাইনও চলে আসছে, হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়িতে। এত সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা এত কম রেঞ্জে কেউ দিবে না। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর করে দুই দুই সুতার কাজ করা থাকবে, যেটা গোল্ডেন সুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। প্লাস হচ্ছে যে can can দেওয়া থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। ভিক ধামাকা অফারে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র মাত্র দুই হাজার টাকা। এত কম রেঞ্জে লেহেঙ্গা কেউ দিবে না। গ্রিন কালার, যারা একটু হালকার মধ্যে চাচ্ছিলেন এক্সপেন্সিভ, এটা নিতে পারেন, অনেক সুন্দর গ্রিন কালার, অনেক সুন্দর। দেখেন কত গর্জিয়াস লেহেঙ্গাটা। আর রেঞ্জ থাকছে মাত্র দুই হাজার। একটু ওনাটফটা দেখেন, ওনাটফটার দামে তো লাগবে দুই হাজার টাকা। এত গর্জিয়াস, দেখেন তো ওনাটা, ওনাটা অনেক গর্জিয়াস করে কাজ করা থাকবে, সামনে পিছনে অনেক সুন্দর কাজ করা থাকবে। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা চারটা লেয়ারে can can অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। আজকে এই ভিডিওর প্রত্যেকটা পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা রেঞ্জ দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র দুই হাজার টাকা। তো যারা কালেক্ট করতে চান চলে আসেন পূর্ণিমা শাড়ি নিচতলায়। PURNIMA SAREE, সীমা শাড়ি, আলপনা শাড়ি, সিকো গোল্ডেন, এটা তিনটা লেয়ারে কাজ করে। দেখেন এটা হচ্ছে উপরের লেয়ারটা, এটা মাঝখানের লেয়ার, এটা হচ্ছে নিচের প্লেনটা। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, প্লাস হচ্ছে can can দেওয়া থাকবে। দেখেন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্টের লেহেঙ্গা এটা। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার। ওরে বাবারে, নতুনত্ব কালার। পূর্ণিমা শাড়ি মানে কিন্তু নতুনত্ব ছোঁয়া, পূর্ণিমা শাড়ি মানে ডিসকাউন্টের রাজা। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে ডিপ আঙ্গুর কালার, আঙ্গুর পাকার পর যে কালারটা হয় এই কালারটা মাত্র দুই হাজার টাকায়। এটা অনেক সুন্দর করে সিলভার জরি ওয়ার্কের, সিলভার সুতা ওয়ার্কের কাজ করে থাকবে। যারা কালেক্ট করতে চান আমি আবারও বলে দিই, চলে আসেন পূর্ণিমা শাড়ির নিচতলায়। এটা দেখেন পেঁয়াজ কালার, ওরে বাবা রে, দেখেন তো ডিজাইনটা কত ইউনিক ডিজাইন। মাত্র দুই হাজার টাকা। First to last all over gorgeous কাজ করা থাকবে। রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন সি গ্রিন টাইপের কালার, এটা অনেক সুন্দর। অনেকগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার আছে। এগুলো মাত্র আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাই দিছি যে কত গর্জিয়াস লেহেঙ্গাগুলা। আর রেঞ্জটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা দেখেন সি গ্রিন, ওরে মাশাল্লাহ, দেখেন অনেক এক্সপেন্সিভ। এগুলা Indian party lehenga, যার ব্রাইডের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন। পূর্ণিমা শাড়ি বাদে যে কোনো শপে যাবেন সর্বনিম্ন চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। আমরা বিগ অফার রেঞ্জে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। সিঁদুর রেড কালার, যারা ব্রাইডের জন্য নিতে চান, যাদের বাজেট কম, এগুলো নিয়ে নিতে পারেন। বাইরে থেকে চার পাঁচ দিয়ে না কিনে পূর্ণিমা শাড়িতে এসে দুই হাজার টাকা নিয়ে কিনে চলে যান। তো যারা চাচ্ছেন যে আমি একটু গাউন পরবো, এই লেহেঙ্গাগুলো দিয়ে কিন্তু গাউন কনভার্ট করতে পারবেন পূর্ণিমা শাড়ি থেকে। এক থেকে দেড় ঘন্টা লাগবে, গাউন কনভার্ট করে নিয়ে চলে যেতে পারবেন। একটা দুইটা ফায়দা, লেহেঙ্গা করতে পারবেন, গাউনও করতে পারবেন। গাউন করার পর যদি গাউন পছন্দ না হয়, পরে লেহেঙ্গা করে নিয়ে চলে যেতে পারবেন, এত সুন্দর। আর পূর্ণিমা শাড়ি মানে কিন্তু সবাই ভাবে যে পূর্ণিমা শাড়ির পরিবারদেরকে কত কম রেঞ্জে দেওয়া যায়। অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকা। জাম কালার, এটা হচ্ছে সবেদা কালার। ওরে বাবারে, সবেদা কালারটা দেখেন তো, নতুনত্ব কালার। কালারগুলো দেখছেন, নতুনত্ব কালার। পূর্ণিমা শাড়ি মানে নতুনত্ব ছোঁয়া, কি বললাম, এত কম রেঞ্জে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিবে না পূর্ণিমা শাড়ি বাদে। ওরে বাবা রে, কালারটা দেখছেন, কয়টা কালার, একশো একশো সতেরো সাত কালারের কালার চলে আসছে পূর্ণিমা শাড়িতে লেহেঙ্গার। কেউ দিতে পারবে? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা আঙ্গুর কালার, অনেক সুন্দর, মাত্র দুই হাজার টাকায়। যাদের ইয়েলো ব্রাইটটা আছেন, যারা ইয়েলোতে পরবেন তাদের জন্য কিন্তু কালেকশন করে ফেলছে, অনেক সুন্দর। আর রেঞ্জটা থাকছে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে মাল্টি সুতার কাজ করে থাকবে, মাল্টি সুতার কাজ করে থাকবে, যে বাজেট বাড়িয়ে দিব তা কিন্তু না, মাত্র দুই হাজার টাকা। আর যারা ম্যাচিং ইয়েলো নিতে চান, এটা হচ্ছে যে কাঁচা হলুদের যে কালারটা, এটা এটা হচ্ছে এটা অনেক সুন্দর ইয়েলো কালার। যারা ব্রাইডের জন্য, যারা ব্রাইডের সাথে বসবেন, যে ইয়েলোর জন্য পড়তে চান, এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। রেঞ্জে থাকছে কত আনোয়ার ভাই?
দুই হাজার, দুই হাজার, অনলি দুই হাজার টাকা।
কেউ দিবে পূর্ণিমা শাড়ি বাদে?
বাংলাদেশ চ্যালেঞ্জ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে দুই হাজার টাকায় এই লেহেঙ্গা। দেখান, যারা কালেক্ট করতে চান, আমি আবারও বলে দেই, চলে আসেন না পূর্ণিমা শাড়িতে, নেওয়া লাগবে না, সে দেখে যান যে কত কালেকশন করে ফেলছে। তো যারা কালেক্ট করবেন আসতে হবে কোথায়? পূর্ণিমা শাড়ির নিচতলায়, পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়ি, পাশাপাশি তিনটা শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।